পরোক্ষভাবে আমি আসলে ক্যান্সার আক্রান্ত হওয়ার ঝুঁকিতে আছি কিনা বা নাগরিকরা ঝুঁকিতে আছে কিনা?
হ্যাঁ, ডেফিনেটলি। আমরা ধূমপানকে দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্রত্যক্ষ ধূমপান, অ্যাক্টিভ Smoking, আর একটা হচ্ছে পরোক্ষ ধূমপান, প্যাসিভ Smoking. ধরেন একটা পরিবারে শুধু বাবা ধূমপান করে, মা শিশুরা ধূমপান করে না, কিন্তু উনি বাসায় বসে, ওনার ঘরে বসে বা ওনার বারান্দায় বসে উনি ধূমপান করেন, ফলে সেই পরিবারের মা এবং শিশুরাও কিন্তু ধূমপায়ী হয়ে গেল, তারা ধূমপান না করে ধূমপায়ী হয়ে গেল। এটাকে বলি আমরা প্যাসিভ Smoking. প্যাসিভ Smoking কিছু বিশেষ ধরনের ফুসফুসের ক্যান্সার করে এবং অন্যান্য ক্যান্সার করে, এবং ভয়ের বিষয় হচ্ছে সেই ক্যান্সারগুলো আরও মোর অ্যাগ্রেসিভ, এগুলো আরও খুব দ্রুত শরীরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। এর কারণ হলো যখন ধূমপায়ী যখন সিগারেটটা টানে তখন সে কিন্তু ফিল্টার্ড ধূমপান করে, রাইট? সে সিগারেটের পিছনে একটা ফিল্টার থাকে, সে ফিল্টার দিয়ে অনেক রাসায়নিক পদার্থ ওখানে আটকে যায় এবং সে ফিল্টার্ড হওয়া ধোঁয়াটা সে তার শরীরে নেয়, ফলে তার কাছে কিন্তু রাসায়নিক ক্ষতিকর রাসায়নিক পদার্থ তুলনামূলক কম যায়।
জি।
কিন্তু তার সামনে তার যে বন্ধু, তার যে সহকর্মী, তার যে সন্তান বা তার স্ত্রী বসে আছে, সে কিন্তু সিগারেটের অপর পাশ থেকে আনফিল্টার্ড ধোঁয়াটা পাচ্ছে, যেখানে ক্ষতিকর পদার্থ আরও বেশি। সুতরাং প্যাসিভ Smoking এটা অ্যাক্টিভ স্মোকিংয়ের থেকে আরও অনেক বেশি ডেঞ্জারাস।